পাঁচশো বছর লড়াইয়ের ইতিহাস তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা বাইশ জানুয়ারি এই সালের আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসাবে আজকে পালন করেন আজকে আজকে এইটা দিন পালন করতে গিয়ে আপনাদেরকে কোর্টে যেতে হচ্ছে কেন তাহলে এটা তো দেশে কোথাও অন্য জায়গায় হচ্ছে না সরকার রাজ্য চালায় না কোর্ট চালায় তাই যখন সমস্ত কিছুর ফয়সালা ভোটের নিসিদ্ধান্তে হচ্ছে এখানে সভা সমিতি হবে কিনা এখানে শোভাযাত্রা হবে কিনা পুজো পাঠ হবে কিনা ছুটি কবে হবে এ সবই এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত করছে সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না রামনবমী সারা দেশে পালন হচ্ছে এটাকে দেশের বাইরে মনে করা হয় যারা বাংলা যারা বলছে বাংলাদেশে স্লোগান দিচ্ছে বা সব কিছু এই সুপ্রিম মানমনা মানমোনা কী বলে আদালত মানমনা বিধান লোকসভা মানবো না নির্বাচন কমিশনকে মানবো না সেন্ট্রাল গভর্নমেন্টকে মানবো না সেন্ট্রাল ফোর্সকে মানবো না এজেন্সিকে মানবো না এই মানসিকতা এই মানসিকতার কারণে এটা হচ্ছে ভারতের বাইরে একটা দেশ ওই নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে করবেন না সবার তল্লাশি হবে যার যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে কাছে তল্লাশি করে কি হবে একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে খবর আছে কারের কাছে টাকা আছে টাকা নিয়ে যায় আর সেখান থেকে তদন্ত করতে দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে ওই অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যাকে প্রার্থী করা হলো তাকে তিন দিন এতদিন পর করা হচ্ছে কেন এটা নিয়েও তো সমালোচনা হচ্ছে কতদিন পরে করা হবে কেন সেটা তো পার্টি ঠিক করে এক জুনে ওখানে ভোট আছে দেড় মাসের বেশি সময় আছে আমার নাম ঘোষণা হয়েছিল দেড় মাস সময় ছিল তো সেই জন্য পার্টি যথেষ্ট চিন্তা ভাবনা করে করেছে প্রথমবার ওখানে লড়েছে দ্বিতীয়বার লড়তে যাচ্ছে ভূমিপুত্র সংগঠন দাঁড় করেছে ওই ওখানে তাহলে রাজ্য স্তর থেকে একটা তৃণমূলের সমালোচনা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তী তারা কেউ ভয়ে দাঁড়ালো না এরকম বলা হচ্ছে কালকে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকে দাঁড়াবে কিনা কে ঠিক করবে মিঠুন চক্রে দাঁড়াবে কিনা কে ঠিক করবে রাস্তার লোক ঠিক করবে উনি ঠিক করবেন পার্টি ঠিক করবে পার্টি যারা ঠিক করেছে ওটাই ঠিক দাদা রামনবমীতে কি পুরনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হতে দেখা যাবে পুরনো মতন বললেন দিলীপ ঘোষ সবসময় একটা ছন্দেই থাকে সেটা আপনি জানেন দাদা নির্বাচন ধন্যবাদ নির্বাচন কমিশনারকে পাপেট বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিল কারণ পুতুল বলছে তো ভালো লাগছে কে কার পুতুল বয়ে যাবে তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিল ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন বাঁচাও বাঁচাও সাধু বাবা কে বলেছিল সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা তার কথা বলেছেন

এই শেষ জীবন এটাও দেখতে হবে যে পাপ করেছেন না আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে চল্লিশ বছর একটা পঁয়তাল্লিশ বছর একজন রাজনীতি করার পরে চোর স্লোগান শুনতে হয় শেষ বয়সে এর চেয়ে কি সন্ন্যাসিনী নেওয়া উচিত ধন্যবাদ